আন্ধার তরঙ্গে তুমি সারাদিন করো কি তালাশ? মেঘের ভিতরে তুমি দেখো কোন পাখির চক্কর? এমন সরল পথ তবু কেন পাথরে টক্কর? সোনার সংসার থুইয়া পাথারের পরে করো বাস। কি কামে তোমার মন লাগে না এই বাণিজ্যের হাটে? তোমার সাক্ষাৎ পাই যেইখানে দারুণ বিরান, ছায়া দিয়া ঘেরা আছে পরিষ্কার তোমার উঠান। অথচ বেবাক দেখি শোয়া আছে মরণের খাটে। নিঝুম জঙ্গলে তুমি শুনছিলা ধনেশের ডাক, হঠাৎ আছাড় দিয়া পড়ছিল রূপার বাসন। জলপির গাছে এক কুড়ালের কোপের মতন। তাই কি তোমার দেহে লেখা তিন বাইন তালাক? এমন বৃক্ষ কি নাই যার ডালে নাই কোনো পরী? এমন নদী কি নাই যার বুকে নাই কোনো তরী?